আসসালামু আলাইকুম এভরিওয়ান, সোনিয়া কুকিং অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে হচ্ছে আপনাদের করে দেখাবো থোর দিয়ে পাকোড়া বানায় কিভাবে সেই রেসিপিটি। আশা করি আমার ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, খুবই ভালো লাগবে। যারা আমার চ্যানেলে নতুন এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমি নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আকারে আপনাদের কাছে চলে যায়।
প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
তো চলুন বেশি কথা না বলে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি পাকোড়া বানানোর জন্য এক বাটি হচ্ছে আমি থোর কেটে নিয়েছি, বা এটা অনেকেই ক্যাঞ্জেলও বলে। আর হাফ কাপের মতো হচ্ছে আমি বেসন ইউজ করে নিয়েছি।
এখানে একটা আমি মিক্সিং বোল নিয়ে নিচ্ছি।
আর যে ক্যাঞ্জেলগুলো আমি কুচিয়ে রেখেছিলাম বা থোর, ওইটা আমি অ্যাড করে দিলাম। আর পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি করে রেখেছিলাম, ওইটাও আমি অ্যাড করে দিলাম। আর হাফ কাপের মতো এখানে ময়দাটা আমি দিয়ে দিলাম। আর হাফ কাপ পরিমাণ মতো আমি বেসন ইউজ করতেছি। এখানে 1 টেবিল চামচ হচ্ছে আদা বাটা, হাফ টেবিল চামচ স্পুন পরিমাণ হচ্ছে রসুন বাটা, আর স্বাদ মতো কিছুটা লবণ, আর হাফ টেবিল চামচ স্পুন পরিমাণ হচ্ছে হলুদ গুঁড়া, আর হাফ টেবিল চামচ স্পুন পরিমাণ হচ্ছে মরিচ গুঁড়া। সো আমি সব মশলা দিয়ে দিয়েছি। এখন এগুলো হচ্ছে আমি মিক্সড করে নিব একটা চামচের সাহায্যে। আমার রেসিপিটি দেখতে দেখতে কোথাও যদি একটুখানি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। এখন এটা আমি সুন্দর করে হচ্ছে মিক্সড করে নিয়েছি। এখন চামচটা আমি তুলে ফেলবো। এখন হাত দিয়ে একটু ভালোভাবে সুন্দর করে মথে নিব সবগুলো, যেন ক্যাঞ্চেলটা সুন্দরভাবে স্মুথ হয়ে যায়। আর বিশ্বাস করেন এই পাকোড়াটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এভাবে, দেখবেন খুবই ভালো লাগবে। তো চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব রিফাইন্ড অয়েল, সয়াবিন তেল পাকোড়া ভাজার জন্য। তেলটা গরম করা হয়ে গেছে। এখন আমি এক এক করে পাকোড়াগুলো দিয়ে দিব তেলের ভিতরে। আমরা তো অনেক সময় অনেক কিছুর পাকোড়া খাই, তবে এটা সচরাচর খাওয়া হয় না। তাই সবাইকে বলছি আপনারা এটা হাতের কাছে থাকলে এটা দিয়ে অবশ্যই পাকোড়া বানিয়ে খাবেন, খুবই সুস্বাস্থ্যকর, ভালো লাগবে। আমি এভাবে ছোট ছোট যে পাকোড়া বা পেঁয়াজু বানাই ওই আকারে আমি দিয়ে দিচ্ছি সবগুলো। এখন এটা আমি গোল্ডেন কালার করে আমি সুন্দর করে ভেজে নিব। তাই একটা পাশ হয়ে গেছে, তাই হচ্ছে আমি একটা খুন্তির সাহায্যে হচ্ছে উল্টিয়ে দিচ্ছি। আর এগুলো আমি সুন্দর ক্রিস্পি করে ভেজে নিব। এখন আর 4-5 মিনিট পরে আবারও উল্টিয়ে দিচ্ছি আমি, ওই পাশ হয়ে গেছে।
এখন আমি এগুলো সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। এখন আবারও আমি উল্টিয়ে দিচ্ছি খুন্তি দিয়ে। আর যখন আপনারা এই পাকোড়াগুলো ভাজবেন অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রাখবেন, তাহলে দেখবেন পাকোড়াগুলো খেতে খুবই ক্রিস্পি হবে আর ভালো লাগবে। এখন পাকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, তাই তেল থেকে ছেঁকে আমি তুলে নিচ্ছি। আপনারা তো দেখেই বুঝতেছেন আমি কীরকম কালার করে ভেজে তুলতেছি। আপনারা চাইলে কম বেশি করে ভেজে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। সব পাকোড়াগুলো ভাজা আমার ডান, তাই একটা প্লেটে আমি নিয়ে নিয়েছি পাকোড়াগুলো পরিবেশন করার জন্য। আপনারা তো দেখেই বুঝতেছেন কতটা সুন্দর হয়েছে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের থেকে অনেক বেশি ভালো লেগেছে। আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন। আর হ্যাঁ, খেয়ে কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আমার আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন আপনার প্রিয়জনদের সাথে। এরকম মজার মজার রেসিপি পেতে অবশ্যই SONIYACOOKINGANDVLOG চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এখন একটা পাকোড়া আপনাদের ভেঙে আমি দেখাচ্ছি। দেখুন উপরে ক্রিস্পি আর ভিতরটা খুবই সফট। এখন হচ্ছে আমি একটা পাকোড়া এখান থেকে খাবো। পাকোড়াটা পরিবেশন করার জন্য এখানে আমি স্পাইসি যে টমেটোর সস ওইটা আমি নিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি খাবো। আর এই পাকোড়াগুলো কিন্তু আপনারা ভাতের সাথেও খেতে পারেন, গরম ভাতের সাথে ডাল দিয়ে দেখবেন খুবই ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আমার প্রচুর ঠান্ডা, এজন্য।